আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রকল্প নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের কিন্তু বিভিন্ন রকম প্রকল্প রয়েছে, প্রত্যেকটা প্রকল্পই কিন্তু প্রশংসনীয় প্রকল্প। ঠিক সেই রকমই একটা গুরুত্বপূর্ণ প্রকল্প নিয়ে আজকে আমরা আলোচনা করব। আপনারা ইতিমধ্যে যারা স্কুলের স্টুডেন্ট রয়েছেন, আপনারা কিন্তু দেখছেন যে আপনাদের কিন্তু স্কুল থেকে একটা ফর্ম দেওয়া হচ্ছে, যেখানে বলা হচ্ছে আপনাদের এই ফর্মটা ভর্তি করে জমা দিতে হবে। এর ফলে আপনারা কিন্তু বছরে একটা আর্থিক কিন্তু অনুদান বা আর্থিক দিক দিয়ে কিন্তু সাহায্য পাবেন, তাই না? তো আপনারা কিন্তু প্রত্যেকেই খুব আনন্দে ফর্মটা বাড়ি নিয়ে আসছেন, তবে আপনারা অনেকেই ব্যাপারটা জানেন না। তো সেই যে প্রকল্প, সেই প্রকল্পের নাম হচ্ছে sikshashree প্রকল্প, সেটা নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। তো সবার আগে আমি বলবো, আপনারা যারা স্কুল থেকে ফর্মটা পাননি, আপনারা কিন্তু চাইলে কিন্তু ফোনের মাধ্যমেই ফর্মটা কিন্তু বের করে নিয়ে কিন্তু প্রিন্ট আউট করতে পারবেন, বা কম্পিউটারে ক্যাফের দোকানে গিয়েও কিন্তু এই ফর্মটা আপনারা বের করতে পারবেন। তার জন্য অবশ্যই আপনাদের ক্রোমে যেতে হবে, সেখানে বেশি কিছু না, শুধু লিখতে হবে আর sikshashree ফর্ম ডাউনলোড, ঠিক আছে? অটোমেটিক কিন্তু সবার আগে আপনাদের ফর্মটা চলে আসবে, সেখান থেকে আপনারা কিন্তু ডাউনলোড করে নেবেন এবং বাড়িতে এসে কিন্তু আপনারা ফর্মটা ভর্তি করবেন। ফর্মটা ভর্তি করতে খুব একটা বেশি জটিলতা কিছুই নেই এখানে। আপনাদের নাম দিতে হবে, আপনাদের বাবার নাম দিতে হবে, এমনকি আপনি এখন কোন ক্লাসে পড়ছেন, আপনি যে ক্লাসে পড়ছেন সেখানে কবে আপনি যুক্ত হয়েছেন, বা আপনি যে পড়াশোনা করছেন আপনাকে কে সাহায্য করছে, আপনার বাবা নাকি আপনার মা, সমস্ত কিছু দিতে হবে। আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। এগুলো এর থেকে বাইরে কিন্তু খুব একটা বেশি দিতে হবে না, এবং আপনার একটা ছবি দিতে হবে সেখানে, ঠিক আছে? এটাই হচ্ছে কাজ আপনাদের ফর্মটা ভর্তি করার সময়। সেটা আপনারা দেখতেই পারবেন, বাংলা ভাষাতেও আপনারা ফর্মটা পাবেন এবং ইংলিশেও পেয়ে যাবেন, ঠিক আছে? আপনাদের যেটা সুবিধা মনে হয় আপনারা কিন্তু সেই রকম ফর্ম নিতে পারেন, ঠিক আছে? ফর্মটা তো আমরা নিলাম, কিন্তু কথা হচ্ছে এই যে ফর্মটা sikshashree, এটা কি প্রত্যেকের জন্য? না, এটা প্রত্যেকের জন্য না। আপনারা যারা পশ্চিমবঙ্গের স্থানীয় বাসিন্দা এবং আপনারা যারা এসসি এবং এসটি সম্প্রদায় থেকে উঠে এসেছেন, আপনাদের জন্যই কিন্তু এই sikshashree প্রকল্পের সুবিধাটা দেওয়া হবে। আপনাদের মধ্যে অনেকেই আছেন ওবিসি ছাত্রছাত্রী রয়েছেন, জেনারেল রয়েছেন, আপনাদের জন্য কিন্তু এই sikshashree প্রকল্পের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আর্থিক অনুদান দেওয়া হবে না। শুধুমাত্র এই sikshashree প্রকল্পের সুবিধা যে সমস্ত ছেলে মেয়ে এসসি এবং এসটি রয়েছেন আপনারাই কিন্তু পাবেন, বাকি কিন্তু অন্যরা কেউ পাবেন না, ঠিক আছে? তো এটাই হচ্ছে এসসি এসটি ছেলে মেয়েদের একটা বড় সুযোগ। আপনাদের কিন্তু প্রত্যেককে কিন্তু এই sikshashree ফর্মটা কিন্তু ভর্তি করতে হবে। এবং এখানে আরেকটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, আপনাদের কিন্তু ক্লাসটা 5 থেকে 8-এর মধ্যে লাগবে। আপনি যদি এখন 9-এ পড়েন তাহলেও কিন্তু আপনি sikshashree আবেদন করতে পারবেন না, ঠিক আছে? এবং এখানে আরো বেশ কয়েকটা শর্ত রয়েছে। আপনারা যখন এই sikshashree আবেদন করতে যাবেন, sikshashree ফর্মটা, সেখানে কিন্তু আপনাদের যে বার্ষিক ইনকাম, আপনার বাবা মায়ের যে ইনকাম, সেই ইনকাম কিন্তু বছরে কিন্তু 2.5 লক্ষ টাকার কম লাগবে, ঠিক আছে। অনেক বাবা মা রয়েছে যাদের বা অনেক গার্জিয়ান রয়েছে যাদের আর্থিক দিক দিয়ে যে ইনকামটা হয়, বার্ষিক ইনকাম, সেই ইনকামটা 10 লাখ, 12 লাখ, 5 লাখ, এইরকম এত মোটা অঙ্কের ইনকাম হলে কিন্তু এই sikshashree প্রকল্পের সুবিধা পাওয়া যাবে না। যে সমস্ত পরিবারের বার্ষিক ইনকাম 2 লক্ষ টাকার কম, সেই সমস্ত শিক্ষার্থীরাই কিন্তু এই sikshashree প্রকল্পের সুবিধা পাবেন, ঠিক আছে। এবং অবশ্যই কিন্তু বার্ষিক এখানে যে টাকাটা দেওয়া হবে শিক্ষার্থীদের, সেটা কিন্তু বছরে কিন্তু 800 টাকা করে দেওয়া হবে, ঠিক আছে। এবং এটা কিন্তু আমি আরেকবার রিপিট করছি, শুধুমাত্র এসসি এবং এসটি ছেলে মেয়েদের, ঠিক আছে, না ওবিসিদের জন্য নয়, জেনারেলদের জন্য নয়, শুধুমাত্র এসসি এসটি ছেলে মেয়েদের, ঠিক আছে। এই সমস্ত ছেলেমেয়েদেরকেই কিন্তু বার্ষিক 800 টাকা দেওয়া হবে। তার জন্য কিন্তু স্কুলে স্কুলে কিন্তু ফর্ম দেওয়া শুরু হয়েছে। আপনাদের কিন্তু ফর্মটা সংগ্রহ করে ভালো করে ভর্তি করে স্কুলে জমা দিতে হবে। আবার এখানে আরেকটা জিনিস আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি এই sikshashree নিয়ে, আপনারা যদি অফলাইনে জমা না করেন আপনারা কিন্তু অনলাইনেও করতে পারবেন। তার জন্য কোনো কিছু করতে হবে না, তার জন্য আপনাদের ক্রোমে যেতে হবে বা ক্যাফের দোকানে গিয়ে বললে খুব ভালো হয়। এখন আপনারা তো প্রত্যেকেই খুব ছোট আছেন, তাই না? তো আপনারা কিন্তু ক্যাফের দোকানে যাবেন, সেখানে বলে দেবেন যে আমি sikshashree অ্যাপ্লিকেশন করব। অনলাইনেও কিন্তু করা হয় এখন, ঠিক আছে, অফলাইনেও করা যায়, অনলাইনেও করা যায়, আপনারা করতে পারবেন। এবং অনলাইনে করলে আপনাদের কিন্তু sikshashree যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে গিয়ে কিন্তু করতে হবে, ঠিক আছে। যখন আপনারা ফর্মটা ভর্তি করবেন, আমি কিন্তু বিস্তারিত বলে দিচ্ছি যাতে আপনাদের কোনো ভুল না হয়। যখন আপনারা ফর্মটা ভর্তি করবেন, সেখানে ভর্তি হয়ে যাওয়ার পরে ফর্মটার সঙ্গে আপনাদের আধার কার্ড দিতে হবে জমা, ঠিক আছে, জেরক্স কপি যেটা, ঠিক আছে, আধার কার্ড দিতে হবে। এবং জাতিগত সংশয়পত্র, মানে আপনি এসসি নাকি এসটি, মানে সহজ বাংলা ভাষায় বলতে গেলে কাস্ট সার্টিফিকেট আপনাকে কিন্তু দিতে হবে। বার্ষিক আয়ের প্রমাণপত্র অর্থাৎ ইনকাম সার্টিফিকেট আপনাকে কিন্তু দিতে হবে সেই ফর্মটার সাথে, ঠিক আছে। আর এই ইনকাম সার্টিফিকেটটা কিন্তু গ্রেড এ লেভেলের একটা কিন্তু অফিসারের কাছ থেকে আপনাদের নিতে হবে, বা আপনারা কিন্তু অঞ্চল থেকে আপনাদের যে প্রধান রয়েছে সেখান থেকেও নিতে পারেন, ঠিক আছে। তারপরে আপনাদের পাসবুক অর্থাৎ অ্যাকাউন্ট নম্বর যে রয়েছে, আপনাদের যে ব্যাংকের পাসবুকে যে প্রথম পেজটা রয়েছে সেটা কিন্তু খুব ভালো করে স্পষ্ট করে ছবি তুলে বা জেরক্স করে কিন্তু আপনাদের দিতে হবে। এবং আপনাদের কিন্তু ছবিও দিতে হবে, রঙিন ছবি কিন্তু 2-3 কপি কিন্তু দিতে হবে তার সঙ্গে, ঠিক আছে। এগুলোই লাগবে, এগুলোর বাইরে কিন্তু আর কোনো কিছু লাগবে না। ফর্মটা ভর্তি করে ফর্মের সাথে এগুলো যুক্ত করে আপনাদের কিন্তু স্কুলে জমা দিতে হবে, ঠিক আছে। আর যদি আপনারা স্কুলে জমা না দেন তাহলে কিন্তু অনলাইনে করলে আপনাদের এগুলোকে স্ক্যান করে কিন্তু আপলোড করতে হবে। আমি তো বলবো এটা sikshashree প্রকল্পে এখন বেশিরভাগ ছেলেমেয়েই অফলাইনেই করছে, স্কুলেই জমা দিচ্ছে, কারণ এই বয়সে তো প্রত্যেকেই খুব ছোট থাকে। তো এত বেশি ঝামেলায় না গিয়ে আপনারা কিন্তু প্রত্যেকেই কিন্তু আপনাদের স্কুলে জমা দিতে পারেন, ঠিক আছে। স্কুল থেকে কিন্তু সমস্ত কিছুই করে দেবে। তো অবশ্যই ফর্মটা সংগ্রহ করবেন স্কুল থেকে, আপনাদের স্কুলে কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে, প্রত্যেকটা স্কুলে কিন্তু অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে। এবং আপনারা যদি চান যে আমরা স্কুল থেকে নেবো না, আপনারা কিন্তু ক্রোম থেকে এই যে sikshashree যে ফর্মটা সেটা কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো আজকে আমরা যেটা আলোচনা করলাম সেটা হচ্ছে যে এই যে sikshashree প্রকল্পের সুবিধা পাবেন আপনারা, সুবিধা পাওয়ার আগে তো আপনাদের কিছু জিনিস জানতে হবে, তাই না? এমন কিছু আপনারা ভুলভাল করে বসলেন, তখন দেখা গেলো আপনারা আর এখান থেকে টাকাটা পেলেন না, তাই না? তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। আপনাদের যখন ফর্মটা ভর্তি করতে যাবেন বা করবেন তখন কিন্তু সমস্ত কিছু স্পষ্টভাবে সুন্দর করে লিখে দেবেন, ঠিক আছে? এবং সাথে আমি যে ডকুমেন্টসগুলোর কথা বললাম, Aadhaar card, caste certificate, income certificate, account number বা পরিচয়পত্র, মানে অ্যাড্রেস প্রুফ, যেটা বিভিন্ন জায়গায় থাকে আপনাদের বার্থ সার্টিফিকেট বা আধার কার্ডেও থেকে যায় সেটা, তাই না? তো এই সমস্ত জিনিস কিন্তু আপনাদের ভালো করে জমা দিতে হবে, তাহলেই কিন্তু আপনারা কিন্তু এখানে পেমেন্ট পাবেন, নাহলে কিন্তু আপনাদের ফর্মটা রিজেক্ট হয়ে যাবে, তাই না? তো ঠিক আছে, তো আমি কিন্তু আজকে আপনাদের sikshashree যে প্রকল্প, যেটা অলরেডি আবেদন শুরু হয়ে গেছে, এটা নিয়ে আপনাদের জানিয়ে দিলাম। আপনারা কিন্তু স্কুল থেকে ফর্মটা সংগ্রহ করে এর যে পরবর্তী যে পদক্ষেপগুলো সেগুলো নেওয়া শুরু করে দিন।